হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর ব্লগ দিচ্ছি। এখন আমরা স্টেশনে আছি, নিউ ব্যারাকপুর স্টেশনে। আমরা যাচ্ছি হচ্ছে মসলন্দপুরে, ওখানে আমার পিসির বিয়ে। আমরা বাড়ির থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, আমার ব্লগের কথা মাথা থেকেই বেরিয়ে গেছিলো। আমি অর্ধেক রাস্তায় এসে তারপর ব্লগ শুরু করি। যাই হোক, আর আজকে সবাই বাড়ির সবাই যাচ্ছি মোটামুটি, শুধু ঠাম্মা আর আমার বৌদি দাদা ওরা যাচ্ছে না। ভাইও যাবে কিন্তু ও পরে যাবে, আমরা একটু আগেই যাচ্ছি। আমাদের কখনো এদিকটা আসা হয় না, আর এদিকটা পুরো গ্রাম সাইড। বাইরে ভিউটা এত সুন্দর লাগছিলো তাই আমি ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। আর গুন্নুকে দেখো খুব মজা পাচ্ছে, নাচানাচি করছে, কারণ ট্রেনে চড়তে ভীষণ ভালোবাসে। তো আমরা ট্রেন থেকে নেমে এখান থেকে অটো করে যাচ্ছি পিসির মামাবাড়ি। পিসির বিয়েটা আর কি পিসির মামাবাড়ি থেকেই হচ্ছে। এই যে আমরা নেমে গেছি ট্রেন থেকে। এখন লোকেশানটা আমরা খুঁজে পাচ্ছি না যে কোথায় কোন দিকটা। তো ফোন করার পরে কাকাকে, কাকা বলল, তো সোজা হেঁটে যাচ্ছি। এবার এখনও বুঝতে পারছি না যে আমরা কোন দিকটা যাব। তো খোঁজাখুঁজির পর তারপর চলেই আসলাম বিয়ে বাড়িতে। এই যে বিয়ের মণ্ডপ খুব সুন্দর সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। তারপরে আর কি, তারপরে আমি, মা, পিসি, কাকা, আমার বাবা, আমরা সবাই বেরিয়ে পড়েছি। চারিদিকটা মানে ঘুরছিলাম আশেপাশেটা। এখানে এই রাস্তার দুপাশে বড় বড় গাছ রয়েছে। গ্রামে ঘুরতে এর জন্যই ভালো লাগে যে চারিদিকে এত গাছপালা, আর গরমও থাকে না অতটা। আমাদের এখানে যে ভীষণ গরম, ওদের ওখানে অতটা গরম নেই। আর এবার সবাই এসেছে জল সইতে, আমরাও এসেছিলাম। এই যে আমার কাকি। আমি অনেক বছর পর মসলন্দপুরে এসেছি। অনেক বছর আগে এসেছিলাম ঠাকুমা বাড়ি, যেহেতু আমার ঠাম্মার সেজো বোনের বাড়ি ওখানে। তা আমার ঠিকঠাকভাবে মনে নেই কোনো কিছুই। আর এখন আসলাম পিসির বিয়ে উপলক্ষে। আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো পুকুর, কিন্তু না, এটা হচ্ছে নদী, মানে পদ্মা নদীর শাখা আর কি। বা বলছিল যে এটা নাকি অনেকটা চওড়া ছিল আগে, এখন চড়া পড়ে গেছে বলে এরকম হয়ে গেছে। আর ওদিকে সবাই রয়েছে। ভীষণ রোদ্দুর এখানে, ভীষণ রোদ্দুর, আমি তাকাতেও পারছিলাম না ঠিক করে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। বাড়ি এসে তখন ওখান থেকে আর ভিডিও নেওয়া হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। আর এই যে আমাদের পিসিমণি, আর ওই যে আমার বড় পিসি। তো এদিকে বিয়ের রিচুয়াল সব শুরু হয়ে গেছে।
রিয়েল ভয়েসটা আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে, গান হচ্ছিলো যেহেতু, অল্প একটুই দিলাম। এখানে দেখো আমার বাবা, কাকা, জ্যাঠা সবাই রয়েছে। আর এই পার্টটা আমি বেশি বড় করব না, পুরো ভিডিওটা নেক্সট পার্টে আসবে। তো ব্যাস আজকে ব্লগটা এতটুকুই। তোমরা নেক্সট পার্টটা অবশ্যই দেখো। আমার চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকে মতো টাটা।